শাটল ট্রেনকে বলা হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফুসফুস। ফুসফুস ছাড়া যেমন মানুষের দেহ অচল, তেমনি শাটল ট্রেন ছাড়া চবির ইতিহাসও যেন প্রাণহীন। হাল আমলের জরাজীর্ণ শাটল ট্রেনই যেন চবির ইতিহাস এবং ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য বাহন, যে বাহনে চড়ে রোজ স্বপ্নের বিদ্যাপীঠে যাতায়াত করে শত শত শিক্ষার্থী। এই শাটল ট্রেনকে ঘিরে তাদের রয়েছে সুখ, দুঃখ, আনন্দ, বেদনার অসংখ্য রঙিন স্মৃতি। তাই বিশ্ববিদ্যালয় জীবন পার করে বেরিয়ে যাওয়ার পরেও অনেকে এই শাটল ট্রেনের মায়া কাটিয়ে উঠতে পারেন না। মন চায় আবারও সেই শাটলের ভাঙাচোরা বগিতে বসে অতীতের মধুর স্মৃতিতে হারিয়ে যেতে। বর্তমানে গোটা বিশ্বে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ই একমাত্র ইউনিভার্সিটি যাদের নিজস্ব সক্রিয় শাটল ট্রেন আছে। যুক্তরাষ্ট্রের স্যান ফ্রান্সিসকোর একটি বিশ্ববিদ্যালয়ে অবশ্য শাটল ট্রেনের ব্যবস্থা ছিল, যা বছর কয়েক আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেন চালু করা প্রতিষ্ঠার চোদ্দ বছর পর, অর্থাৎ উনিশশো আশি সালে মূল শহর থেকে বিশ্ববিদ্যালয়টি বাইশ কিলোমিটার দূরে হওয়ায় শিক্ষার্থীদের যাতায়াতে ভোগান্তি ছিল চরম পর্যায়ে। শিক্ষার্থীদের সেই ভোগান্তি দূর করার লক্ষ্যেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যুক্ত করা হয় দুটো শাটল ট্রেন। কালের পরিক্রমায় সেই শাটল ট্রেন দুটোই হয়ে উঠেছে চবিয়ানদের বিশ্ববিদ্যালয় জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রায় চুয়াল্লিশ বছর ধরে নিরলসভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বয়ে বেড়াচ্ছে তাদের প্রিয় শাটল ট্রেন। প্রতিদিন প্রায় দশ থেকে বারো হাজারেরও বেশি শিক্ষার্থী যাতায়াত করে চবির ঐতিহ্যবাহী এই ট্রেনে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে শাটল ট্রেন যেন তাদের পরিবারেরই সদস্য। ভালোবেসে শাটলের বিভিন্ন বগির নামও রেখেছেন তারা। উল্কা, সিএফসি, এপিটাফ, একাকার, ওরিয়ন, খাইট্টাখা, ককপিট, সাম্পান এবং ফাইট ক্লাবের মতো আরও বাহারি নাম জুড়ে দেওয়া হয়েছে শাটলের প্রতিটি বগির পাশে। শিক্ষার্থীদের নিয়ে ক্যাম্পাসে আসা যাওয়ার সময় শাটল ট্রেনের প্রতিটি বগি পরিণত হয় মুখরিত এক আড্ডাখানায়। শাটলের জং ধরা চাকার তালে তালে সুরের মূর্ছনায় মেতে ওঠেন শিক্ষার্থীরা। কেউ গায়ে জারি সারি, কেউ আবার গায়ে ভাটিয়ালি। এভাবে পাহাড়ি থেকে শুরু করে প্যারোডি, সিনেমার গান এবং লোকগানের দোলায় এক অনন্যরকম পরিবেশের সৃষ্টি হয় শাটল ট্রেনে। সাধারণ যাত্রীবাহী ট্রেনগুলোতে যে দৃশ্য চোখে পড়া অসম্ভব, আর এই কারণেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেন এত বেশি জনপ্রিয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় এই ট্রেনকে ঘিরে চলচ্চিত্র পর্যন্ত নির্মাণ করা হয়েছে। সেই চলচ্চিত্রের নাম রাখা হয়েছে শাটল ট্রেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চৌত্রিশতম ব্যাচের কিছু শিক্ষার্থীদের যৌথ প্রচেষ্টায় নির্মিত হয়েছে এই চলচ্চিত্র, যেখানে চবির শিক্ষার্থীরাই অভিনয় করেছেন। সামান্য একটা ট্রেনের প্রতি কতটা আবেগ জড়িয়ে থাকলে সেটিকে নিয়ে সিনেমা বানানোর চিন্তা মাথায় আসে তা আপনারাই বুঝে নিন। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেনগুলো একদিকে যেমন সীমাহীন আবেগের স্থান, অন্যদিকে এই ট্রেনকে ঘিরে ভোগান্তিরও শেষ নেই। দশ বগি বিশিষ্ট শাটল ট্রেন দুটি দৈনিক চোদ্দ বার মূল শহর থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাতায়াত করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আটাইশ হাজার শিক্ষার্থীর চাপ সামলাতে প্রতিনিয়ত হিমশিম খেতে হচ্ছে শাটলগুলোকে। তাই বগিগুলোতে শিক্ষার্থীদের ঠাসাঠাসি, শিক্ষার্থীদের ট্রেনের বাইরে ঝুলে থাকা এবং ট্রেনের ছাদের উপর শিক্ষার্থীদের চড়ে বসাটা যেন নিত্যদিনের চিত্র। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় এই দুর্ভোগের চিত্র আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাছাড়া যাত্রাপথে শাটলের বগিগুলোতে ঢিল এবং পাথর নিক্ষেপের ফলে শিক্ষার্থীদের আহত হওয়ার ঘটনা তো রয়েছেই। তাই শাটল ট্রেনের এসব দুর্ভোগ লাঘবের জন্য বিশ্ববিদ্যালয় এবং রেল কর্তৃপক্ষের যথাযথ উদ্যোগ নেওয়াটা এখন সময়ের দাবি। তবে শত দুর্ভোগ দুর্দশাকে পেছনে ফেলে আজও আপন আঙ্গিকে ছুটে চলেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে এই ট্রেনটি যেন এক টুকরো আবেগ।